এই বন্ধু, এই বন্ধু, খারা খারা।
এই বন্ধু, পরে আমি নতুন এখন বিয়ে শাদী করছি, এখন তোমার সঙ্গে কথা হবে না, আমি এখন বাসর করুন, কালকে কথা হবে, কালকে।
আরে দোস্ত খারা, তুই খারা।
তোমার পায়ে না আমি খুব সুখী, খুব হ্যাপি। আল্লাহ পাক যে তোমার সঙ্গে আমার এইভাবে মিলে দিব।
আরে তুই খারাস না কে, তোর খারি বের কই না? হ্যাঁ, তুই কামটা করলি কি? এই তোরে আমার বাড়িতে ভাত বেড়া খাওয়াইতাম, পানি খাওয়াইতাম, কত আমের ভর্তা মর্তা কত কিছু খাওয়াইতাম, আর তুই শেষ মুহূর্তে আমার মায়া ডারে নিয়ে আয় পড়লি। এটা তুই কাম করলি দোস্ত?
দোস্ত, এটা আসলে কপালে ছিল, হয়ে গেছে, এখানে আশ্চর্য হওয়ার কি আছে?
তুই এটা কেমনে করে আনলি কদিহি দোস্ত? বন্ধুর মাথায় তুই কেমনে করে বাড়ি দিলি? হ্যাঁ,
বাড়ি না তো, এটা হালাল ভাবে ইসলামী পন্থায়, এখানে কাজী, এখানে সাক্ষীর উপস্থিতিতে কাবিন করে বিয়ে হয়েছে, এখানে মাথায় বাড়ি দেওয়ার কি আছে দোস্ত?
মাথায় বাড়ি তো দিছ তুই, তুই বন্ধু হইয়া এই সমস্ত একটা কাম করা পারলি তুই। আর তোমারও কই বুঝছ, তুমি যে এই সমস্ত একটা কাম করলাম মাইয়া, এটা একটা কাম করছো তুমি? এইরকম বেটারে মানুষ বিয়া করে?
আব্বা এখন আর এগুলো কয়ে লাভ কি, বিয়ে তো করার করেই ফেলছি, এখন মাইনা নাও আর আমার ঘরে যাইতে দাও। এই আসো, দেরি হয়ে যাইতেছে।
এই খারাপ মানে কোন যাবে?
বাসর ঘরে যাইতে হবে না।
কি আর বাসর ঘর করবা তুমি? বাসর ঘর করবো? শয়তান বেটা, এটা বাসর ঘর করবো?
আব্বা
কি হয়েছে? এই কে রাব্বা কেমন করবো তোর নাকি
এমন করতেছো কি লেগা? তুমি তো
এই রহিম ভাই,
ভাই?
কি হয়েছে এখানে?
কি হয়েছে কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এটা হইলো আমার বন্ধুর নাকাল, ওর ভাত খাওয়াইছি, এই আমের ভর্তা নানান কিছু, যে সঙ্গে যা পাইছি আমি তাই বন্ধুরে খাওয়াইছি।
হ্যাঁ তা তো জানি, তোমার বাড়িতে তো অনেক গেতো আইতো।
হ্যাঁ, সেই বন্ধু আমার মাথায় বাড়ি দিছে।
কি হয়েছে তোমার?
এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ, এনকি চা দোস্ত,
দে,
এই মাথায় বাড়ি দেনে দেখো না কি করছে।
এই যে আমার মেয়েটারে ফুসলিয়ে ফাসলিয়ে বিয়া করে নিয়ে পড়ছে।
ও এটা তোমার মেয়ে, ওই স্কুলে পড়তো যে।
হ্যাঁ পড়তো। হ,
হাই মেয়ে, তুমি এই কাম করছো কেউ করে? তোমার বাপ মায়ের মুখে চুনকালি দিলে,
কি করছি আমি? কি কোনো খারাপ কিছু করছি?
তো এই বেটার কাছে তুমি বিয়া বলে খা
বিয়ে বইছি, বিয়ে করা তো ভালো কাজ, হালাল কাজ। আমি তো আর হারাম কোনো কাজ করি না, এমন না যে কোনো ছেলে নিয়ে পার্কে ঘুরছি বা কোনো ছেলে নিয়ে ধরা খাইছি। আমি বিয়ে করে ফেলছি।
হয়েছে কাম। এখন কারে দিয়ে তুমি?
প্রাপ্তবয়স্ক, তাকে বুঝে কোনো লাভ নাই, সে যেটা বুঝছে এটাই ঠিক। আমরা এটা কাবিন মতে, এটা আইন মতো করছি, এখানে বাধা দেওয়ার কিছু নেই।
আরে বাবা রে, ঠিক আছে তো, তুমি একজন বন্ধু, আমরা দেখছি তোমরা এক প্লেটেও ভাত খাইছো, এক কাপে চা দুজনে মিলা খাইছো, আমরা দেখিনি কে দন পারে। তো তুমি তার ঘরের মেয়ে রে তুমি কিভাবে নিয়ে এলে? তোমারও তো মেয়ে হয়।
এর জ্ঞান বুদ্ধি বলতে নাই, বিবেক তো সাথেই নাই।
ছি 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 ছি, এই দুনিয়াটাতে।
না না না, আসলে
দুনিয়াটা কোন পাইলে গেছে গা দেখ দোস্ত।
না,
আপনি কি করে বিয়ে করলেন?
হ্যাঁ,
এটা কি হয়? এটা আপনার মেয়ের বয়সী,
হাদিসে আমার মেয়ের বয়স হোক আমার নাতির বয়স হোক সেটা না, হাদিসে আছে কি জানেন, 12 বছরের পর থেকে তাকে বিয়ে দেওয়া যাবে, জায়েজ আছে, এবং ছেলে মেয়ে যদি উভয়ে এটা পছন্দ করে কাবিনের মাধ্যমে বিয়ে করে, এটা জায়েজ আছে। সে তো আমার রক্তের কেউ না, কেন?
এজন্য আপনার মতো বুড়োর সাথে বিয়ে হবে আমাদের মেয়েকে।
সে কি আমার রক্ত?
আচ্ছা তুমি এটা কিভাবে কামটা করলা তুমি? আমি তো একবারে অবাক হয়ে গেলাম আমি।
না, আসলে তার সম্মতি পাইছি, আমি করছি, এইটাই।
বন্ধুর নগে বন্ধু যদি এরকম বেমানি করে তাহলে কি কেরো নগে বন্ধুত্ব বানাইবো? এটা কো ভাই।
একবার তো তুমি একবার খিস করে হালাইছো। রহিম ভাই থাকিয়া বাদ দাও, যেহেতু মনে করো তোমার মেয়ের বের করে নিয়ে এসে তোমার মেয়ে স্বেচ্ছায় এসে এখন মনে করো না জ্ঞান দাম করলো তুমিও ঠকপা।
ভাই আছে
তুমি এক কাজ করো, বাদ দাও, মাইনে নাও গা। আর তোমার মেয়ের বয়স কতটুকু, কয় বছর হয়েছে?
এই 12-13 বছর হয়েছে,
12-13 বছরের মেয়ে তোমার এই যে এই এখন বিয়ে দেন যাবা?
বিয়ে দেয় নাই তো, এতে এই কারণে তো কইলাম ফুসলিয়া ফাসলিয়া নিয়ে আয় পড়ছে।
তাহলে এক কাজ করো, এলাকায় মায় মাতবর আছে, ময় মুরব্বী আছে, ওগর নিয়ে একটা বিচার বহাও, তোমার মেয়ের আপাতত নিয়ে যাও, নিয়ে যাও, যাও যাও।
হুম হ্যাঁ হ্যাঁ।
আরে।
এই যখন তোমার আমি একটা কথা কয়ে যাই, তুমি যে অন্যায় যে অপরাধ করছো এটা তো মনে করো সাজা পাবাই, কিন্তু ভয় ঠয় পায় কিন্তু এই বাড়ি থেকে যাবা না।
বলেন। আমি ভয় পাওয়ার লোক না, ভয় পাওয়ার লোক না।
হ্যাঁ আচ্ছা তাহলে আমরা ময় মুরব্বী নিয়ে আমু, বিচারে যেটা রায় হবো সেটা তোমার মেনে নেবো।
এখানে সম্মত। হুম হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনার কথা আমি সালাম, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে তুমি বাড়ি থাকবা।
আচ্ছা।
হ্যাঁ আমরা দেখি এটা রহিম ভাইয়ের মেয়ে তো, বোঝো নাই?